হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব WBP constable ও kp constable এক্সামের যে স্পেশাল ক্লাসগুলো চলছে তার ক্লাস নাম্বার 2। তো আজকে নাম্বার সিস্টেমের এমন কতগুলি অঙ্ক নিয়ে আলোচনা করব যে অঙ্কগুলি এক্সামে আসার মতো এবং ফিউচারে অতীতে এই অঙ্কগুলি কোনো না কোনো এক্সামে এসছে এবং ভবিষ্যতে এই অঙ্কগুলি এক্সামে আসতে পারে। তো এই ধরনের কতগুলি গুরুত্বপূর্ণ নাম্বার সিস্টেমের অঙ্কের সলিউশন যদি ভালোভাবে পেতে চাও এবং শর্টকাট ট্রিক্সের মাধ্যমে তোমরা শিখতে চাও, তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর চেষ্টা করো এই ভিডিওগুলোকে শেয়ার করে দেওয়ার, যাতে সহজেই সবার কাছে এগুলো পৌঁছাতে পারে। আশা করি তোমরা যদি ভিডিওর প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে দেখো তাহলে এই ধরনের যে কোনো ধরনের অঙ্ক তোমরা করতে পারবে এবং খুব শর্টকাট ট্রিক্সের মাধ্যমে তোমাদের করাবো, সাথে বেসিক ফর্মটাও তোমাকে বলে দেবো, যাতে দুই ধরনের অঙ্ক তোমরা সহজেই করতে পারবে। অবশ্যই তোমরা জানো যে যে কোনো অঙ্কেরই বেসিক ফর্ম জানা একান্ত প্রয়োজন। তো আমি প্রত্যেকটা অঙ্কের বেসিক পার্ট যেমন বলবো, সাথে তার শর্টকাট ট্রিক্সও বলবো, যাতে দুই ধরনের পার্টই তোমাদের শেখা থাকে এবং অঙ্ক করতে গিয়ে তোমাদের কোনো যেন অসুবিধা না আছে। অবশ্যই বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। যদি কোনো অঙ্ক সম্পর্কে তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই বলবো কমেন্ট বক্সের মাধ্যমে তোমরা জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলোকে ক্লিয়ার করার। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, প্রথমে বলেছে একটি সংখ্যার বর্গ তার এক চতুর্থাংশের সঙ্গে যুক্ত করলে হয় 147, সংখ্যাটি কত? দেখো, এই অঙ্কটি প্রথমে আমরা সাজাচ্ছি কিভাবে। বলেছে একটি সংখ্যার বর্গ, আমরা ধরে নিলাম একটি সংখ্যা হচ্ছে এক্স, এর বর্গ এক্স স্কোয়ার, এর এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে হচ্ছে x/4। দেখো 1/4 মানে হচ্ছে এক চতুর্থাংশ, যুক্ত করলে, যুক্ত মানে হচ্ছে যোগ, তাহলে করা হলে কত হবে 147, তাহলে সংখ্যাটি কত? তাহলে এই অঙ্কটি আমরা দুভাবে করতে পারি, এক, এই এক্স ফর্মে সমাধান করেও করতে পারি, দুই, আমরা অপশানকে ব্যবহার করেও করতে পারি। তো আমি প্রথমে এটাকে পুরো অঙ্কটাকে করে তোমাদের দেখাচ্ছি যাতে এক্স ফর্মে কীভাবে সমাধান করতে হয়। তো প্রথমে কি করব, এখানে ভগ্নাংশের যোগ করব, তাহলে লসাগু হবে কত 4, আর এখানে দাঁড়াবে 4 দিয়ে গুণ করলে 4x² + x সমান সমান 147। এবার দেখো 4 এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে যদি গুণ করি একসাথে গুণ করলে 588। এবার 588কে এই পাশে নিয়ে আসবো, 4x² + x - 588। এবার এর মিডিল টার্ম করতে হবে, তাহলে এর যদি মিডিল টার্ম করি তাহলে কিভাবে আসবে? তো তোমাদের যদি মিডিল টার্ম যদি কারো প্রবলেম থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি আলাদাভাবে তোমাদের এই জিনিসগুলোকে শিখিয়ে দেবো। অর্থাৎ সমীকরণ করা, সমীকরণের তিনটে ভাগ থাকে, একটা এক চল বিশিষ্ট, একটা দ্বিচল বিশিষ্ট, একটা রৈখিক সমীকরণ। তোমরা যদি না জেনে থাকো চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো, বা তোমাদের যদি না খুঁজে পাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আমি সেটাকে লিঙ্ক হিসাবে তোমাদের পাঠিয়ে দেবো। আর যদি তোমরা আরও ভালোভাবে শিখতে চাও তো অবশ্যই কমেন্ট করো, আমি অন্য ভিডিওর মাধ্যমে এগুলোকে তোমাদের শিখিয়ে দেবো। এবার এটাকে কি করে করব, যদি দ্বিঘাত সমীকরণ করি 155কে ভাঙতে হয়, 155 100 ও 588কে ভাঙতে হয়। 588কে যদি আমরা ভাঙি তাহলে আসবে কত, 49 আর 12, আসবে হচ্ছে 49 ও 48, সরি, কারণ আমাদের মাঝখানেরটা সমান করতে হয়, মাঝখানে রয়েছে 1 থেকে 49 থেকে 48 বিয়োগ করলেই চলে আসবে এটা। এবার আমরা কি করব, এটাকে বিয়োগ করব। দেখো 4x square, তাহলে আমরা যদি সেটাকে সাজাই তাহলে 4x square minus 48x plus 49x minus 588 সমান সমান 0। তাহলে দাঁড়াবে কত এখান থেকে, তাহলে এখান থেকে দাঁড়াবে হচ্ছে 4x থেকে যদি কমন নিই পড়ে থাকবে কত, x minus 12 plus 49x minus 12 সমান সমান 0। নেক্সট পরের লাইনে যেটা করতে হবে সেটা হচ্ছে x minus 12 আর এখানে দাঁড়াচ্ছে 40x plus 49 সমান সমান 0। তাহলে x minus দাঁড়াচ্ছে 12 আর x সমান সমান দাঁড়াচ্ছে 49 মাইনাস 49 বাই 4। এবার দেখো এক্সের মান কখনো নেগেটিভে যেতে পারে না, এক্সের মান সবসময় যেন পজিটিভেই থাকবে, অর্থাৎ অ্যান্সার হবে 12, অপশান এ হচ্ছে উত্তর। এটা যদি তোমরা ডিটেলসে করতে চাও তাহলে সহজেই করতে পারো। এবার দেখাবো তোমাদের অপশান চুজ করে কীভাবে তোমরা করতে পারো। দেখো একদম শর্টকাট ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কটাকে ঠিক এইভাবে তোমরা সাজাতে পারো। আমাদের প্রথমে এটাকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর আমরা দেখব, দেখো এখানে এক্সের মান এখানে নিচে চারটে অপশানের মধ্যে যে কোনো একটা হবে। তখন আমরা কি করব, আমরা দেখব যে কোন অপশানটা এখানে 4 দিয়ে ভাগ যায়। দেখো একমাত্র সি অপশানটা 4 দিয়ে ভাগ যায় আর এ অপশানটা 4 দিয়ে ভাগ যায়, না বি 4 দিয়ে ভাগ যাবে না ডি 4 দিয়ে ভাগ যাবে। তাহলে এই দুটো অপশান কেটে গেল। তাহলে দেখো এবার যদি আমরা এখানে 12 বসাই তাহলে 12 দিয়ে কাটলে থাকবে 3, আর 12-র স্কোয়ার কত 144, তাহলে 144 আর 3 যোগ করলে থাকে 147। এবার তুমি 8টাকেও মিলিয়ে দেখতে পারো। দেখো এখানে যদি 8 বসাই 4 দিয়ে কাটলে থাকবে 2, আর 8-এর স্কোয়ার 64, তাহলে 64 আর 2-তে 66 থাকার কথা, কিন্তু আছে কত 147। তাহলে অপশান এ হচ্ছে উত্তর। ঠিক এইভাবে তোমরা অপশানকে মিলিয়ে অঙ্কটাকে করতে পারো, তাহলে সহজেই একটা কম সময়ের মধ্যে তোমাদের বেরিয়ে আসবে। এবার দেখো পরের অঙ্কটা কি বলেছে। পরের অঙ্কটা দেখো বলেছে, অবশ্যই বলবো অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ, এক্সামে আসার মতো, তোমরা অবশ্যই জিনিসগুলোকে ভালো করে শিখে এগুলোকে প্র্যাকটিস করে যাও। দেখো এর ধনাত্মক বর্গরুট কি, তা হচ্ছে বর্গরুট মানে কি বোঝায়, এটাকে বর্গমূল করতে হবে, অর্থাৎ 0 3 0 1 2 1।
তাহলে আমাদের এটাকে ভাঙানোর নিয়ম কি? যেমন দেখো আমাদের শেষ তিনটে সংখ্যাকে ফলো করতে হবে। শেষ তিনটে সংখ্যা কি বলেছে? 121। 121 কতর বর্গ? 11-র বর্গ। এবার আমরা দেখব কটা সংখ্যার আগে পয়েন্ট রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, ছটা সংখ্যার আগে পয়েন্ট রয়েছে। তো আমরা জানি কি যে যদি ছটা সংখ্যার আগে পয়েন্ট থাকে তাহলে আমাদের অঙ্ক করার সময় তিনটে সংখ্যার আগে পয়েন্ট দিতে হবে। তাহলে অলরেডি দুটো সংখ্যা আছে আর একটা সংখ্যা আমরা শূন্য বাড়িয়ে নিয়ে পয়েন্ট দেবো, তাহলেই কিন্তু অঙ্কটাকে আমরা রুটে পরিণত করতে পারবো। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর, অর্থাৎ অপশান এ হচ্ছে উত্তর। দেখো খুব ইজি অঙ্ক, তোমরা একটু বোঝার চেষ্টা করো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক কী বলেছে? ছটি পরপর সংখ্যার প্রথম তিনটি সংখ্যার যোগফল 36, তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তাহলে অঙ্কটাকে কী করব? তো আমরা তো জানি না তিনটে সংখ্যা কি, আর পরপর বলেছে, তখন আমরা কি করব? প্রথম সংখ্যাটাকে এক্স ধরবো। তাহলে প্রথম সংখ্যা এক্স হলে পরের সংখ্যা নিশ্চয়ই এক্স প্লাস 1 হবে, তারপরের সংখ্যা হবে এক্স প্লাস 2, এইভাবে আসবে x plus 3, x plus 4, x plus 5। এই হচ্ছে ছটা সংখ্যা। দেখো পরপর বলেছে মানে এক ঘর করে বাড়তে থাকবে। এবার কথা হচ্ছে বলেছে প্রথম তিনটি সংখ্যা মানে এই তিনটে সংখ্যার যোগফল বলেছে 36, অর্থাৎ x, x plus 1, x plus 2 এ সমান সমান 36 লিখতে পারি। এবার এখানে এক্স আছে কটা? তিনটে, তার মানে 3x, আর 2 এর 1 যোগ করলে কত হবে? 3। এবার দেখো 3কে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কী হবে? বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ 33 থেকে 3 বিয়োগ করলে থাকে 36 থেকে 3 বিয়োগ করলে থাকে 33, আর 3 এক্সের সাথে গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে কী হয়ে যাবে? ভাগ। তাহলে এক্সের মান বেরিয়ে গেল কত? 11। তাহলে সব থেকে ছোটো মানটা কত থাকলো? 11। তাহলে সব থেকে বড় মান বলো তো কত হবে? তাহলে 11-র সাথে 5 যোগ করলে থাকে কত? 16, এটা সব থেকে বড়। এবার বলেছে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তাহলে বৃহত্তম হচ্ছে 16 আর ক্ষুদ্রতম 11, তাহলে যোগফল কত হয়? 16 যোগ 11 সমান সমান 27। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। দেখো খুব সহজেই কিন্তু আমরা করতে পারি জিনিসটাকে। তাহলে শর্টে এই ব্রডেরই শর্টকাট তোমরা করতে পারবে কিভাবে দেখো। তো আমাদের বলেছে তিনটি সংখ্যা, তো তিনটে সংখ্যা যখনই বলেছে এই তিনটে সংখ্যার মধ্যে আমরা কি করব যে তিনটে এক্স হয়ে যাবে, আর তিনটে সংখ্যা মানে প্রথম সংখ্যা বাদ দিয়ে 2 আর 1 3, তাহলে 36 থেকে 3 বিয়োগ করলে থাকে 33, 33 থেকে 3 ভাগ করলে থাকে 11। তাহলে ছোটো সংখ্যা যদি 11 হয় তাহলে বড় সংখ্যা কত হবে? 78। তো এইভাবে খুব সহজে আমরা করতে পারি। এবার দেখো পরে বলেছে দুটি সংখ্যার গুণফল ও ভাগফল 128 ও 2 হলে বড় সংখ্যাটি কত হবে? দেখো ইজিলি আমরা এটাকে করতে পারি। দেখো দুটি সংখ্যার গুণফল বলেছে কত? 128, বড় 2 হলে বড় সংখ্যাটি কত? তো একদম ইজিলিভাবে তোমরা দেখো জিনিসটি করতে পারবে। যখনই গুণফল বলে দেবে আর ভাগফল বলে দেবে তখন গুণফল যেটা বলা থাকবে আর ভাগফল যেটা বলা থাকবে, এই দুটোকে বড় সংখ্যা বের করতে গেলে তখন রুট করতে হবে। রুটের ভেতরে গুণফল গুণ ভাগফল, অর্থাৎ দুটো গুণ করলে কত থাকে? 256। 256 কত রুট? 16। তাহলে বড় সংখ্যা বেরিয়ে গেল কত? 16। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। একদম সহজ, গুণফল আর ভাগফল যদি বলা থাকে রুটের ভেতরে গুণফল গুণ ভাগফল করলে আমাদের বেরিয়ে আসবে উত্তর। আর যদি ছোট সংখ্যা বের করতে বলে তখন কি করব? এটাকে শুধু ভাগ করতে হবে, 28 ভাগ 2। তাহলে ভাগ যদি করি তাহলে থাকে কত? 6 দুগুণি 12, 4 দুগুণি 8, অর্থাৎ অ্যান্সার থাকবে কত? 8। তাহলে গুণফল যদি গুণফল আর ভাগফল বলা থাকে, বড় সংখ্যা বের করতে গেলে গুণফল গুণ ভাগফল এর রুট করলে বেরিয়ে আসবে, আর ছোট সংখ্যা বের করতে গেলে গুণফল ভাগ ভাগফল এর রুট করলে বেরিয়ে চলে আসবে। ঠিক এইভাবে খুব সহজে গুণফল ভাগফলের অঙ্ক আমরা করতে পারবো। এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক কি বলেছে? দুটি সংখ্যার যোগফল 240 ও ভাগফল 3 হলে তাদের বিয়োগফল কত হবে? দেখো দুটি সংখ্যার যোগফল মানে আমরা ধরে নিলাম দুটি সংখ্যা এ আর বি। এই দুটি সংখ্যার যোগফল অঙ্কে বলেছে 240 আর ভাগফল অঙ্কে বলেছে, অর্থাৎ ভাগফল মানে হচ্ছে এ বাই বি, ভাগফল বলেছে কত? 3। এবার দেখো অঙ্কটা খুব সহজ হয়ে যাবে এখানে আমরা যদি এই জায়গাটাকে বোঝার চেষ্টা করি। দেখো আমরা এখানে বলতে পারি এ সমান সমান 3 বাই বি, কেন বি এখানে ভাগ অবস্থায় আছে, এই পাশে গেলে গুণ হয়ে গেল। এবার এখানে শুধু আমি মানটাকে বসিয়ে দেবো, দেখো এর মানটাকে এখানে বসিয়ে দেবো 3b, তাহলে টোটাল হয়ে গেল দেখো এখানে 4b, 4b সমান সমান 240, তাহলে বি সমান সমান কত হবে? 240 বাই 4, 4 6 24 মানে 60, অর্থাৎ বি সমান সমান 60। দেখো বেরিয়ে গেল আমাদের বি সমান সমান 60। তাহলে এ সমান সমান কত হবে? এ সমান সমান হবে 240 থেকে 60 বিয়োগ, যদি বিয়োগ করি তাহলেই দেখো বেরিয়ে গেল 180। তাহলে একটি সংখ্যা 60, অপর সংখ্যা কত হলো? 180। এবার বলেছে তাদের বিয়োগফল কত। একদম দেখো একদম ইজি, বিয়োগফল হচ্ছে 180 থেকে 60 বিয়োগ করে দিলে পড়ে থাকবে কত? 120, অর্থাৎ এটাই হচ্ছে অঙ্কের উত্তর। দেখো একদম ইজি অঙ্কটাকে আমরা করতে পারি। এবার কথা হচ্ছে তোমরা এটাকে সহজভাবে কি করে করবে? এটাকে সহজভাবে করতে গেলে একদম ইজি, যেটা যোগফল বলে দেবে, যোগফল যখনই বলা থাকবে অপর সংখ্যাটি বের করতে গেলে তখন ভাগফল যেটা বলা থাকবে এর সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ 4 4 6 24 বেরিয়ে গেল 60, একটি সংখ্যা। তাহলে অপর সংখ্যা কত হলো? 240 থেকে 60কে বিয়োগ করে দাও, তাহলেই বেরিয়ে আসবে 180। এবার এর থেকে 180 বিয়োগ করে দিলে 120 বেরিয়ে আসলো। একদম ইজিলিভাবে আমরা এই অঙ্কটাকে এভাবে করতে পারি, সেটাকে ডিটেলসে আমি তোমাদের বুঝিয়ে দিলাম।
এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক বলেছে কয়েকজন বালক তাদের সংখ্যা 3 গুণ 10 পয়সা খরচ করে, যদি মোট খরচ 235.20 টাকা হয় তাহলে বালকের সংখ্যা কত? এই অঙ্কটা হচ্ছে বর্গমূলের অঙ্ক। বর্গমূলের অঙ্ক ঠিক এইভাবে করতে হবে। দেখো কয়েকজন বালক তাদের সংখ্যা 3 গুণ, যখনই এই যে কথাগুলো লেখা থাকবে তাদের সংখ্যা 3 গুণ, মানে একই সংখ্যা অনুসারে, অর্থাৎ যতগুলি বালক ততই পয়সা দিচ্ছে, এরকম ধরনের অঙ্ক সর্বদা বর্গমূলের অঙ্ক হয়। তো এই অঙ্কটাকে বর্গমূল করতে হবে। এবার কথা হচ্ছে যে এটাকে বর্গমূল করতে গেলে কিভাবে করব। দেখো এখানে বলেছে 3 গুণ 10 পয়সা খরচ করেছে, তো আমাদের এই টাকাকে প্রথমে পয়সাতে নিয়ে নিতে হবে, অর্থাৎ 235.20 এটাকে পয়সাতে নিয়ে নিতে হবে। পয়সাতে নিলে কি করব, এর থেকে 100 গুণ করে নেব, তাহলে আমাদের পয়সাতে বেরিয়ে আসবে 235.20 এত পয়সা। এবার বলেছে কয়েকজন বালক তাদের সংখ্যা 3 গুণ 10 পয়সা খরচ করেছে, অর্থাৎ 3 গুণ 10 পয়সা মানে হচ্ছে 3 গুণ 10, অর্থাৎ সমান সমান 30 পয়সা। এবার কি করব, এই 30 দিয়ে এটাকে ভাগ করে দেবো, 30 দিয়ে এটাকে ভাগ করে দেবো, ভাগ করে বর্গমূল করে দিলে আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। তাহলে দেখো এটাকে কাটি, তাহলে কত থাকছে, 3 7 21, 3 8 24, 3 8 24, 3 4 12, 784। তাহলে 784 কতর বর্গ, 28-এর বর্গ। দেখো খুব সহজেই অঙ্কটাকে বেরিয়ে চলে আসলো। তো আমাদের উত্তর বেরোলো অপশান সি হচ্ছে উত্তর। দেখো খুব সহজেই জিনিসগুলোকে আমরা করতে পারি। প্রথমে কি করলাম, আমরা এটাকে পয়সাতে নিয়ে আসলাম, টাকাকে পয়সাতে নিয়ে আসলাম। আর কি করব, তাদের সংখ্যা 3 গুণ 10 পয়সা খরচ করলাম, অর্থাৎ 30 পয়সা। তো 30 দিয়ে কী করবো, এটাকে ভাগ করব, করে বর্গমূল করে দেবো, তাহলেই আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। তো এইভাবে খুব সহজে অঙ্কগুলোকে আমরা করতে পারি। এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক কি বলেছে, একটি ধনাত্মক সংখ্যার বর্গ উহা 3 গুণের চেয়ে 460 বেশি। দেখো ধনাত্মক সংখ্যা তো আমাদের এখানে তো নির্দিষ্ট করে বলা নেই যে ধনাত্মক সংখ্যা কত হবে। ধনাত্মক মানে হচ্ছে যে সংখ্যাটা প্লাস আকারে থাকবে। তো এই ধনাত্মক সংখ্যা আমরা এক্স ধরে নিতে পারি। এই ধনাত্মক সংখ্যার বর্গ বলেছে, এর 3 গুণের চেয়ে এত বেশি, মানে একটার থেকে অপরটা বেশি হলে এটা বিয়োগ করতে হবে। তাহলে 3 গুণ মানে হচ্ছে 3x, 3 গুণের থেকে 460 বেশি। এবার এটা চলে আসলো ঠিক দ্বিঘাত সমীকরণে চলে আসলো, অর্থাৎ দ্বিঘাত সমীকরণটাকে ভাঙতে হবে। তো দ্বিঘাত সমীকরণ সহজেই ভাঙতে পারি, অর্থাৎ 460কে আমি যদি ভাঙি তাহলে আসবে কত? 23 আর 20। তাহলে 23 থেকে 20 বিয়োগ করলে 3 চলে আসে। তাহলে আমরা বলতে পারি একটি সংখ্যা দাঁড়াবে এক্স, একটি সংখ্যা দাঁড়াবে এক্স মাইনাস 23, আর একটা সংখ্যা দাঁড়াবে এক্স প্লাস 20 সমান সমান 0। অর্থাৎ এক্স সমান সমান 23 আর একটা এক্স সমান সমান মাইনাস 20। তাহলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি সবসময় যেন নেগেটিভ পজিটিভে আসবে, নেগেটিভে তো হবে না সংখ্যা কখনো। তাহলে উত্তর বেরোলো অপশান এ, এটাই হচ্ছে উত্তর। তো অ্যাকচুয়ালি কথা হচ্ছে এই অঙ্কগুলি দ্বিঘাত সমীকরণের মতো অঙ্ক। তো ইজিলিভাবে অঙ্কগুলোকে আমরা করতে পারি খুব সহজে, একটু যদি বুঝে করো তাহলে কিন্তু অঙ্ক খুব সহজে করা সম্ভব। এবার কথা হচ্ছে তোমাদের প্রশ্ন থাকতেই পারে যে আমরা জিনিসটাকে খুব সহজে করব কী করে। তো আমরা এটার জন্য অপশানকে ব্যবহার করতে পারি। দেখো আমরা এখানে যেটা জিনিসটাকে দেখলাম, এই যে অঙ্কটা রয়েছে এইটাকে আমাদের সাজাতে হবে প্রথমে। এবার আমাদের দেখতে হবে যে দেখো 3 গুণ, 3-এর সাথে এক্স গুণ, তাহলে আমরা যে সংখ্যাটা ধরবো তার 3 গুণ করবো। তাহলে এর 3 গুণ হলে কত হবে? 3 23 63, এটা 3 গুণ হলে কত হবে? 3 দুগুণি 6, এর 3 তিরিকে 9, 69, এর 3 গুণ হলে কত হবে? 3 নং 27 মানে 57, এর 3 গুণ হলে কত হবে? 3 দুগুণি 6 হচ্ছে 60। এবার দেখো তাহলে নিশ্চয়ই এর বর্গের সাথে এটা বিয়োগ করতে হবে। তাহলে 23-এর বর্গ কত আসবে? দেখো 20-র বর্গ হচ্ছে 400, 400 থেকে 60 বিয়োগ করলে তো কমে যাবে। 19-এর বর্গ কত? এর থেকে করলে তো কমে যাবে। তাহলে নিশ্চয়ই দেখো সবসময় বেশি হতে হবে, 20-র থেকে তো বেশি হতে হবে। তাহলে নিশ্চয়ই 19 হবে না, 20 হবে না, 21ও তো হবে না, তাহলে 23ই হবে। তাহলে 23-এর বর্গ কত আছে? 23-এর বর্গ হচ্ছে 529। দেখো 529 থেকে এটা বিয়োগ করলে 460 চলে আসবে। একদম ইজিভাবে জিনিসটাকে আমরা কনসিডার করতে পারি যদি আমাদের এর সম্পর্কে নলেজ থাকে। তো এবার দেখো পরের অঙ্ক বলেছে একটি ছাত্রদল 4802 টাকা খরচ করে। ওই ছাত্রদলে যত ছাত্র আছে প্রত্যেকে ততগুলি 50 পয়সা খরচ করে, 50 পয়সা খরচ করে। তাহলে প্রত্যেক ছাত্র যত টাকা খরচ করেছে তার পরিমাণ কত? তো যখনই এটাও দেখো সহজেই দেখো বুঝতে পারছো এটাও কিন্তু বর্গমূলের অঙ্ক। তাহলে এটা যদি বর্গমূলের অঙ্ক হয় তাহলে আমরা এটাকে কিভাবে করব? তাহলে একটি ছাত্রদল যদি এত টাকা খরচ করে থাকে, ওই ছাত্রদলে যত ছাত্র আছে প্রত্যেকে ততগুলি 50 পয়সা খরচ করে, তাহলে প্রত্যেক ছাত্র কত টাকা করে খরচ করবে? তাহলে এটা বর্গমূলের যখনই অঙ্ক আমরা কি করব, এটাকে 50 দিয়ে ভাগ করব। অর্থাৎ প্রত্যেকে 50 পয়সা করে খরচ করছে, অর্থাৎ দেখো 4802, এটাকে কি করব ভালো করে বুঝে নাও। এটার সাথে আমরা করব কি, যেহেতু বলেছে এখানে 50 পয়সা, তা ভালো করে দেখো 50 পয়সা যেহেতু বলেছে তো আমরা এটাকে পয়সাতে পরিণত করতে হবে। তো এর সাথে আমরা 100 গুণ করব, করে 50 দিয়ে ভাগ করে দেবো। দেখো এটা তো টাকাতে বলেছিল আর আমাদের কিন্তু ততগুলি 50 পয়সা বলেছে, তাহলে নিশ্চয়ই পয়সা থেকে আমাদের টাকাতে পরিণত করতে হবে বা টাকাকে পয়সাতে পরিণত করে নিতে হবে। তো আমরা কি করলাম, টাকাকে পয়সাতে পরিণত করে নিলাম, অর্থাৎ এটাকে 100 দিয়ে গুণ করে দিলাম। 100 দিয়ে গুণ করলে পয়সাতে পরিণত হয়ে গেলো। এবার 50 দিয়ে এটাকে ভাগ করে দেবো, করে এর বর্গমূল করলেই আমাদের কিন্তু এর উত্তরটা বেরিয়ে চলে আসবে। তাহলে 50 দিয়ে থাকলে কত, 2 থাকছে, অর্থাৎ আমাদের কিন্তু এ আসছে 9604। 9604 কত বর্গমূল? 98 বর্গমূল। অর্থাৎ আমাদের উত্তর বেরিয়ে আসলো কত? বি। দেখো ইজিলিভাবে অঙ্কগুলোকে করতে পারি। তো সহজেই আমরা দেখো কোনটা বর্গমূল করতে হবে কিভাবে বুঝবো। দেখো লেখা থাকবে যে ওই ছাত্রের যতজন ছাত্র আছে প্রত্যেকে ততগুলি 50 পয়সা করে দিয়েছে, এরকম কথা যদি লেখা থাকে তাহলে আমাদের সেটা বর্গমূল করতে হবে। তো আমরা কি করব, প্রথমে টাকাকে পয়সাতে পরিণত করলাম, তারপরে 50 পয়সা দিয়ে ওটাকে ভাগ করে বর্গমূল করে দিলাম, আমাদের উত্তর বেরিয়ে চলে আসলো। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু এক্সামে আসে, তোমরা অবশ্যই এগুলো কিন্তু প্র্যাকটিস করে গিও। তো আজকে যে অঙ্কগুলো তোমাদের করালাম সেগুলো WBP বা KP constable এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এরকম ধীরে ধীরে নাম্বার সিস্টেমের যত ধরনের অঙ্ক আছে আমি কিন্তু তোমাদের করিয়ে দেবো। তো আমি তোমাদের একটা জিনিস বলে রাখি, এখানে নাম্বার সিস্টেম বলতে আমি তিন ধরনের অঙ্ককে এর মধ্যে রেখেছি। একটা হচ্ছে তোমার নাম্বার সিস্টেমের মেন অঙ্ক, দ্বিতীয়ত হচ্ছে লসাগু গসাগু, আর তৃতীয়ত হচ্ছে তোমাদের আসবে বর্গ বর্গমূল। তো এই ধরনের অঙ্কগুলো নিয়ে যেগুলো তৈরি হচ্ছে সেটা হচ্ছে নাম্বার সিস্টেমের অধ্যায় চলে আসছে। তো এই সব কিছু নিয়ে তোমাদের কিন্তু ক্লাসগুলো আমি দিচ্ছি, আর তোমরা যদি এগুলোকে রেগুলারলি ফলো করো আশা করবো এখান থেকে তোমাদের এই ধরনের অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, আর অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেগুলো ক্লিয়ার করে দেওয়া। তো দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। আজ এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।